এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন যে ১৯তম নিবন্ধন MCQ নাকি রিটেন? প্রশ্নটা আপনাদের প্রতিদিন মিনিমাম ৫ জন, কোনো কোনো দিন ১০-১৫ জনও জিজ্ঞেস করে এবার তো MCQ হবে, তাহলে আপনারা কিভাবে পড়াচ্ছেন বা কিভাবে পড়বো সেগুলো নিয়ে একটু বিস্তারিত বলেন। MCQ হলে কি পড়তে পারি সেগুলো আজকে বিস্তারিত ডেমো দেখাবো, যে MCQ হলে কিভাবে পড়বেন, কিভাবে প্রশ্ন আসতে পারে সেগুলো বিস্তারিত আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা A to Z দেখেন। প্রথম কথা হচ্ছে যে MCQ যে হবে এইটার এখনো প্রজ্ঞাপন NTRCA এর ওয়েবসাইটে প্রকাশ করে নাই। NTRCA যতদিন পর্যন্ত তাদের ওয়েবসাইটে প্রকাশ না করবে ততদিন পর্যন্ত আমরা কিন্তু কোনোভাবেই ধরে নিতে পারি না যে MCQ হবে। কারণ এই ফেসবুক বা অনলাইন নিউজ পত্রিকাগুলোর লেখালেখিতে কিছু আসে যায় না। কারণ গত ৬-৭ বছর যাবত আমি দেখে আসছি এই NTRCA primary নিয়ে যত ধরনের নিউজ প্রকাশ হয়েছে সেগুলো যদি বাস্তবায়ন হতো তাহলে NTRCA নামে কোনো প্রতিষ্ঠানই থাকতো না। কারণ ১৬তম পরে একটা নিউজ চাউর হয়েছিল যে NTRCA থাকছে না, NTRCA এর যে দায়িত্ব সেটা পিএসসির আন্ডারে চলে যাচ্ছে, অর্থাৎ শিক্ষক নিবন্ধন পিএসসির আন্ডারে চলে যাবে। আলটিমেটলি সেটা কি হলো, তারপরে দুই তিনটা নিবন্ধন হয়ে চাকরি মানুষ করতেছে। আচ্ছা, এখন সেই প্রজ্ঞাপন আপনারা পাইছেন কিনা সেই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম যে প্রজ্ঞাপন কই, এই প্রশ্নটা আমি আপনাদেরকে করি যে প্রজ্ঞাপনটা দেন। যারা আমাকে কনফিডেন্টলি বলেন স্যার MCQ তো হবে এবার, তাহলে আপনারা কি পড়াচ্ছেন, আমরা কি পড়াচ্ছি সেটার তো উত্তর আপনাদেরকে দিচ্ছি। তার আগে আসেন যে যদি MCQ হয়েই যায়, আমি আপনাদের তর্কের খাতিরে বা আপনাদের কথার খাতিরে ধরে নিলাম MCQ হবে, তাহলে আমাদের সমস্যা কি? আমাদের বিন্দুমাত্র সমস্যা নেই, আমাদের বরঞ্চ সুবিধা। আপনাদের যেরকম সুবিধা আমাদের তার চেয়েও বেশি সুবিধা। কেন আমি বলি, MCQ হলে ওভারঅল সবার জন্য যেটা সুবিধা যে কম সময়ে মূলত ইভ্যালুয়েশন করতে পারবে। জাস্ট MCQ পরীক্ষা নিয়ে মেশিনে মাত্র কয়েকদিন লাগে খাতাগুলো হচ্ছে চেক করতে, এবং রেজাল্ট দ্রুত দিয়ে দিতে পারবে, দ্রুত নিয়োগ প্রক্রিয়া হবে। দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলে যে সুবিধাটা হবে যে এই যে ৩ বছর ৪ বছর পরে অনেকের বয়স শেষ হয়ে যায়, ৩৫+ হয়ে যায় একেবারে পাশ করতে করতে, তারপর পাশ করার পর তার বয়স নাই, তখন আর কি করবে, এই সমস্যাটা হবে না। আপনি পাশ করবেন, শূন্য পদের এগেনস্ট আপনাকে পাশ করা হবে, পাশ করানোর পরে আপনাকে চাকরি দিয়ে দেবে, এইটা NTRCA বলছে। এখন কেউ বলবেন যে ১৪০ মার্ক নিয়ে ১০০ মার্ক, সেটার বিতর্কে আমি যাচ্ছি না, আমি ধরে নিলাম MCQই হবে। এখন MCQ হলে আমাদের সবচেয়ে বেশি সুবিধা, অর্থাৎ আমরা যারা অনলাইনে পড়াই। কেন? কারণ এই যে এখন আমাদের ডাটা স্ট্রাকচার আছে, এই যে বিশাল বিশাল অ্যালগোরিদমগুলো আমরা এখন পড়াচ্ছি, যেমন ধরুন সর্টিং অ্যালগোরিদম আপনারা কয়েকটা সহজ যেগুলো আমরা জানি, এই যে bubble sort, insertion sort, selection sort, quick sort, এইগুলো। এছাড়া আরও কিছু সর্টিং আছে, যেমন রেডিক্স সর্ট আছে, তারপর বিভিন্ন বড় বড় অ্যালগোরিদম আছে, যেমন প্রিমস অ্যালগোরিদম, ক্রুসকাল অ্যালগোরিদম, এগুলো আমাদের বিস্তারিত পড়ানো লাগে। তারপরে হচ্ছে আমাদের ওই যে ন্যাপস্যাকের সমস্যা, তারপরে বড় বড় যে অ্যালগোরিদমগুলো আছে, ট্রাভেলিং সেলসম্যান প্রবলেম, এই বড় বড় অ্যালগোরিদম আর তখন আমাদের পড়ানো লাগবে না।
দ্বিতীয়, বড় বড় প্রোগ্রাম, অর্থাৎ এই যে আমরা 30-40টা প্রোগ্রাম আপনাদেরকে পড়াই, এটা C++ plus হচ্ছে স্ট্রাকচার, অর্থাৎ সি দিয়ে যে আমাদের আপনাদেরকে বড় বড় প্রোগ্রামগুলো আমি দেখাই, আমরা এক্সাম্পলগুলো বুঝাই দেই, সেই এক্সামগুলো আমাদের পড়ানো লাগবে না, এটা প্যারামুক্ত। HTML CSS এর যে বিশাল বিশাল টেবিল তৈরি করা যে কোডগুলো শেখায় সেটাও আমাদের পড়ানো লাগবে না। এরপর SQL এর যে বড় বড় জয়েনিং কোয়েরিগুলো শেখায় সেটাও আমাদের পড়ানো লাগবে না। এরকম মোটামুটি অসংখ্য যে কঠিন এবং ম্যাথমেটিক্যাল বড় বড় টার্মস, লজিক্যাল টার্মস, সেগুলো আমাদের পড়ানো লাগবে না। তার মানে কি, আমাদের মোটামুটি 50% কাজ ওকে। এবং MCQ বেস পড়াইলে কতটা সুবিধা সেটা আমরা বুঝছি। লাস্ট যে 49তম বিসিএস আমাদের হয়েছিল, সেই 49তম বিসিএস এ আমাদের প্রায় হচ্ছে 200 জনের একটা ব্যাচ ছিল। সেই ব্যাচে আমরা কিন্তু হচ্ছে MCQ টাইপের 15টা সাবজেক্ট পড়াইছি, সিএসসির 15টা সাবজেক্ট। সেই 15টা সাবজেক্ট পড়াইতে গিয়ে আমাদের ক্লাস নেওয়া লাগছে 30টা, যেহেতু কম সময় ছিল, 30টা ক্লাসের কমেও আমরা হচ্ছে এটা শেষ করতে পারছি। আর যেখানে আমাদের রিটেনের একটা ডাটা স্ট্রাকচার পড়াইতে আমাদের হচ্ছে ইয়া লাগে হচ্ছে 6টা ক্লাস, বুঝছেন, শুধুমাত্র ডাটা স্ট্রাকচার। এরকমভাবে আমাদের ডাটাবেস পড়াইতে লাগে 6টা ক্লাস। তো এই 6 6 12 ক্লাস। আর যদি আমরা হচ্ছে সির কথা বলি, সিতে লাগে মিনিমাম হচ্ছে 5টা ক্লাস। তো হিসাব করেন 6 6 12, 12 আর 5 হচ্ছে 17টা ক্লাস লাগে আমাদের 3টা ইউনিট পড়াইতে, যেখানে এই 17টা ক্লাস দিয়ে মোটামুটি এখানে 15টা সাবজেক্টের 50%-এর বেশি পড়ানো সম্ভব। তাহলে যদি কোনো কারণে MCQ হয় সেটা কিন্তু আমাদের জন্য পজিটিভ। আপনারা অনেকে মনে করতে পারেন যে স্যার আপনার রিটেন অনুযায়ী পড়াই আসছেন, এই জন্য আপনাদের সুবিধার জন্য মানে আপনারা বিরোধিতা করতেছেন। বিন্দুমাত্র না, কোনোভাবেই না। আমি MCQ হলে আলহামদুলিল্লাহ আমার সবচেয়ে সুবিধা হবে। আমরা যে এই যে 400 মানুষের যে ব্যাচটা আছে না, এই ব্যাচে আমাদের পড়াইতে খুব সুবিধা হবে। ব্যাচ আমরা চাইলে আরো 2-3টা একসাথে প্যারালালি চালাইতে পারবো। মানে যদি মনে করেন যে আমাদের ভালোর জন্য আমরা বলতেছি, না ভাই, আপনাদের ভালোর জন্য বলতেছি। কারণ এখন আমরা আসলে কিভাবে পড়াচ্ছি সেটা একটু আপনাদেরকে দেখাই, আসেন, বা আপনারা কিভাবে পড়বেন, আপনারা কিভাবে পড়াবেন সেটা বলেন। দেখেন প্রথমে আমি আপনাদেরকে একটু একটা ইয়া দেখি, মানে আমরা এখন যেভাবে পড়াচ্ছি অ্যাজ ইউজুয়াল পড়াই। এখানে দেখেন বিভিন্ন প্রকার ডাটা টাইপ বর্ণনা করো, ঠিক আছে। এই ডাটা টাইপের মধ্যে আমাদের কি কি ডাটা টাইপ আছে, পয়েন্টার ইত্যাদি হাবি যাবে এগুলো আছে, এই বর্ণনা করুন। এবং এই যে এখানে 18তম থেকে আসছিল বিভিন্ন ধরনের ডাটা টাইপ বর্ণনা করুন সি ভাষা ব্যবহৃত। আবার আসতে পারে যে বিভিন্ন প্রকার অপারেটরগুলো লিখুন, আবার পয়েন্টার কি, পয়েন্টার বিভিন্ন সুবিধা অসুবিধা লিখেন। এই যে আমরা হচ্ছে লিখে দেখাইছি। এখন এইটা হচ্ছে আমরা হচ্ছে রিটেনে পড়াচ্ছি। আমি সেই বড় অ্যালগরিদমের কথা বাদ দিলাম, সিম্পলি একটা জিনিসের কথাই ধরলাম, রিটেন টাইপ। এরকম প্রশ্নগুলো আমরা দেখাচ্ছি, তার আন্ডারে পড়েছি। এই টপিকসগুলোতেই আমরা এই যে 49তম বিসিএস এর 49 বিসিএস এ আমরা এগুলো থেকে MCQ পড়াইছি, এগুলো থেকে প্রশ্ন কমনও আসছে। তো এই যে MCQ পড়াইছি সেইখানে দেখেন, সেই নোটেরই আমি কিছু স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে আসলে আমাদের কীরকম হয়েছে সেম ওই যে ওখানে আপনি ওই নোটে যা দেখছেন যে অপারেটর, এখানে অপারেটর আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখছি, মানে কি কি অপারেটর আছে। এখন এই অপারেটর থেকে কিভাবে প্রশ্ন আসে সেটা একটু দেখেন, যে which of the following is a not logical operator, অর্থাৎ আমরা এখন লজিক্যাল অপারেটরগুলো কি কি জানি, অ্যান্ড অর not, এই তিনটা। তো এখানে এই যে অ্যান্ড আছে, এইটা হচ্ছে আমাদের আছে, এই নট আছে, ঠিক আছে। আরেকটা কি, আরেকটা হচ্ছে এ, শুধু অ্যান্ড, একটা এ, একটা অ্যান্ড, এটা তার মানে এইটা হচ্ছে আমার লজিক্যাল অপারেটর না, তাই না? আমরা এখানে দেখে বুঝতেছি, অর্থাৎ আমি যদি এখানে বিস্তারিত পড়ি তখন এইটার উত্তর দিতে পারবো। সেমভাবে প্রত্যেকটা জিনিসেরই দেখেন এখানে, হ্যাঁ, কোনটা অ্যাসাইনমেন্ট অপারেটর, কোনটা হচ্ছে লজিক্যাল অপারেটরের নট ব্যবহার করা হয়, ঠিক আছে, ইত্যাদি, কোনটা ইউনারি অপারেটর। এই যে জিনিসগুলো থেকে মূলত MCQ এখানে মূলত এইভাবে তৈরি হইতে পারে। আমরা একটা টপিক দিয়ে দেখাইলাম। তো আমরা এখন যেটা এইটারে বিস্তারিত পড়াচ্ছি, আগের স্লাইডে যেরকম দেখেন, এইভাবে যদি বিস্তারিত পড়েন, অর্থাৎ আপনি এইটা যদি পড়েন তাহলে এইটা থেকে আনসার করলে আপনি পারবেন। দ্বিতীয়, এই যে পয়েন্টার কি পয়েন্টার সুবিধা, এখন পয়েন্টার লেখার নিয়ম, এই যে স্টার মার্ক দিলে, ঠিক আছে, এবং অ্যান্ড এই দুইটা জিনিস নির্দেশ করে, অ্যান্ড নির্দেশ করে কোনো কিছু একটা লোকেশন আমরা জানি। তো এখানে পয়েন্টারে অ্যান্ড কি নির্দেশ করে, তো আমরা তো এখানে পড়তেছি, এক্সাম্পল পড়তেছি, তো এক্সাম্পল যদি পড়ি আমি এটা থেকে MCQ আসলে পারবো। বরঞ্চ আমি যদি রিটেনের বিস্তারিত পড়ি তাহলে এমসিকিউটা আমি আরো ভালো পারবো, মানে আমি আরো ভালোভাবে আনসার করতে পারবো যদি আমি বিস্তারিত পড়ি। কিন্তু শর্ট পড়লে আসলে শুধু MCQ তো আমরা জীবনেও পড়াবো না, যদি MCQ টাইপের হয় শুধু MCQ মুখস্থ আমরা জীবনেও পড়াবো না। যেরকম বিসিএস এ আমাদের স্টুডেন্টদের যে ভাষ্যমতে যে আমাদের 70% নোট থেকে কমন আসছে, মানে 70% তো 70% MCQ আসে না, মানে এরকম MCQ হুবহু কমন পড়ছে সেরকম না, মানে এই টপিক্স থেকে প্রশ্ন আইছে, হয়তো এমসিকিউটা এইভাবেই আসে নাই, বাট এই টপিক্স রিলেটেড আসছে। অনেকে বলছেন 70% কমন পড়ছে, স্যার প্রমাণ দেখান, প্রমাণ তো আমার এইগুলো একটা একটা ধরে ধরে একশো খুঁজে দেখাইতে হবে, তাই না? তো এইখান থেকে এই টপিক্স থেকে কমন পড়ছে, হুবহু আমি যে MCQ বানাইছি সেরকমই যে বানাইবে স্যাররা, বিষয়টা তো সেরকম না, একটু চেঞ্জ হইতে পারে, কিন্তু আমার টপিক্স থেকে সেম আসছে কিনা এটা হচ্ছে আমার বিষয়। ওকে, তো বিষয় যেটা হয়েছে যে আপনি যদি বিস্তারিত পড়েন MCQ হোক রিটেন হোক আপনি পারবেন। আমরা যদি MCQ প্রজ্ঞাপন আসে আমরা যেটা করব, ওই যে বড় বড় বললাম যে এইগুলো বাদ দিয়ে দেব, এগুলো বাদ দিয়ে যে টার্মসগুলো আমাদের আছে যেগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ এবং অলরেডি আমরা পড়াই এটা অভ্যস্ত, অলরেডি আমরা জুনিয়র ইনস্ট্রাক্টরের ব্যাচ আমাদের শুরু হতে যাচ্ছে এই 15 তারিখ আপনারা জানেন, সেখানে আমরা MCQ টাইপের পড়াচ্ছি। এইটা তো বিসিএস এর একটা শেষ করলাম আমরা, MCQ টাইপের পড়ানোর অভিজ্ঞতা আমাদের আছে। সুতরাং যদি নিবন্ধন 19তম MCQ টাইপের হয় আমরা ভালোভাবে পড়াতে পারবো। আপনারা কীভাবে পড়বেন সেটাই আমি দেখাই দিলাম যে এইভাবে টপিক্সটাকে পড়বেন, সেই টপিক্স থেকে কীভাবে MCQ হইতে পারে সেটার আমরা কিছু এখান থেকে MCQ হইতে পারে ধরেন নাইলেও 50টা, তো 50টা তো আমাদের পড়ানোর দরকার নেই, আমার 5 থেকে 6টা MCQ পড়লেই এনাফ। মানে আমি কিভাবে হতে পারে সেটা এই যে এখান থেকে যেভাবে MCQ হতে পারে, যে লেখাটা আমি লিখে দিচ্ছি কি এখান থেকে যেভাবে MCQ প্রশ্ন হতে পারে, এটা কিন্তু আমাদের নোট বিসিএস এর।
তো আমাদের এইগুলা রেডি আছে অল, যদি আপনার MCQ টাইপের হয় আমরা এগুলো প্রিন্ট করে আপনাদেরকে দিয়ে দেবো, সমস্যা নেই। আরও যেটুকু মডিফাই করা দরকার সেটা আমরা মডিফাই করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। বিসিএস এর এই যে এখন যে 100 মার্কের প্রশ্ন আসে সেটার সমাধান আমরা করে দিয়ে দিচ্ছি, সেগুলো দেখবেন, সেগুলো থেকে MCQ প্রশ্ন কমন আসতে পারে, ঠিক আছে। সুতরাং এখন আপনারা বলেন যে ভাই আপনার উপর নির্ভর করবো কেমনে? দেখেন 17তম তো 18তমতে আইসিটি নিবন্ধনের ICT Wizard 1 নম্বর পজিশনে ছিল। অন্য যে প্রতিষ্ঠান বলেন, বড় বড় কোচিং টোচিং যা কিছু আপনারা রেফারেন্স দিতে পারেন, কোথাও কিন্তু আমাদের মতো এত সাকসেসফুল করাতে পারেন। 17তমতে তো আপনারা দেখছেন যে 17তম প্রভাষক আইসিটি 431 কোড সেটারও মেরিটে প্রথম, প্রভাষক আইসিটি 452 কোড সেটারও মেরিটে প্রথম আমাদের ব্যাচ ছিল। শুধু প্রথম না, শুধু আরও অনেক টপাররা হচ্ছে আমাদের ছিল, ঠিক আছে। এবং এছাড়া আরও অনেক পাশ করছে যারা বিভিন্ন কলেজে মাদ্রাসার এখন জব করতেছে, হ্যাঁ, তাদের সবারই জব হয়ে গেছে যার কথা, যারা পাশ করছে। ওকে, এরপরে 18তম নিবন্ধন আসে, প্রভাষক আইসিটি কলেজ মেরিটে প্রথম, প্রভাষক আইসিটি মাদ্রাসা মেরিটে প্রথম, প্রদর্শক আইসিটি কলেজ মেরিটে প্রথম। এছাড়াও প্রায় কলেজে 600+ রিটেনে পাস, স্কুলে 400+ রিটেনে পাস এবং 350 জন প্লাস, 350 জন প্লাস মানে আমাদের কাছে যারা জানাইছে 350 জন প্লাস মানুষের চাকরি হয়েছে। শুধু আমি 350 বলি, অ্যাকচুয়ালি আরও বেশি। আইসিটিতে যেই শুনি যারই চাকরি শুনি আইসিটি যে স্টুডেন্ট, আমরা বলিনি, মানুষই বলে। শত শত রিকমেন্ডেশন লেটার আমরা হচ্ছে আমাদের পেজে, ICT Wizard পেজে আমরা আপলোড করছি, আপনারা দেখছেন শত শত রিকমেন্ডেশন লেটার। মেরিটে এসে টপ, বাংলাদেশের টপ লেভেলের কলেজ, স্কুল কলেজ যেখানে যা আছে সব ICT Wizard স্টুডেন্ট অধিকাংশ জায়গাতে, সব জায়গায় না, হয়তো আমাদের ইয়ে ছাড়াও ছিল। আবার অনেকে আবার আমাদের নোট পড়ে আমাদের ক্লাস করছে, কিন্তু আমাদের কোর্সে ভর্তি হয় না, ওই যে বুঝিনি তো পাইরেসি করে আর কি। তো পরবর্তীতে অনেকে স্বীকার করছে, অনেকে টাকা দিতে চাইছে। তো যাই হোক, সে আলোচনা অন্য। মানে আপনারা নিঃসন্দেহে নির্ভর করতে পারেন, যেহেতু রিটেনে আমরা সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি, দিতে পারছি, ইভেন বড় বড় প্রতিষ্ঠানের চেয়েও বেশি, যেটা 350 জন প্লাস চাকরি হওয়া একটা সার্কুলারে রেকর্ড। এবং এইখান থেকে এইসব ব্যাচ থেকে আবার ব্যাংকে যে জনতা সোনালী ব্যাংকের আইটিতে অনেকের চাকরি হয়ে গেছে, বুঝছেন? এই প্রিপারেশন দিয়ে সাথে হয়তো আরো তারা পড়াশোনা করছে পার্সোনালি। আচ্ছা, এরপরে আসেন এখন আমরা দেখেন আমাদের অলরেডি এই যে 297, এই যে ভিডিও করা পর্যন্ত, ভিডিও শেষ করা পর্যন্ত হয়তো 300 হয়ে যাবে। স্কুল সহকারী শিক্ষক প্রদর্শকে অলরেডি আমাদের 297, যেটা কোর্স ফি 1250 টাকা, 297 জন এনরোল করছে। তো এই 297 জন মানুষ এনরোল করছে, নিশ্চয়ই তারা আমাদের উপর নির্ভর করছে। তাদেরকে আমরা বোঝাইছি ভাই রিটেন হোক, প্রিলি হোক, যে MCQ হোক, যেভাবে হোক, আমরা আপনাদেরকে সর্বোচ্চ গাইডলাইন দিব। যদি কোনো কারণে চেঞ্জ হয়, প্রোগ্রাম হবে, তারপর দিন থেকে আমরা সেই অনুযায়ী পড়াশোনা করবো। আমাদের রিসোর্স রেডি আছে, অভিজ্ঞ শিক্ষক আছে, কোনো সমস্যা নেই।
এরপর প্রভাষক আইসিটিতে 440 জন অলরেডি পেইড ব্যাচ, 440 আর প্লাস আরও আছে। অনেকেই আছে যে এই গ্রুপে অ্যাড নাই, মানে ফেসবুক WhatsApp এ আছে, ফেসবুক তাদের নাই, WhatsApp গ্রুপে আছে আরও বেশি, মানে 440 না, অ্যাকচুয়ালি প্রভাষকে আরও বেশি সংখ্যক স্টুডেন্ট আমাদের কোর্সে এনরোল করছে। তারা আমাদের এই ফেসবুকে নাই, WhatsApp গ্রুপে আছে, অনেকেই আছে যে ফেসবুক চালায় না। তো যাই হোক, আমি 450 দিলাম, 450 মানুষ অলরেডি আমাদের উপর নির্ভর করতেছে 19তমতে। তাদেরকে আমরা প্রিলি হোক রিটেন হোক যেভাবে হোক সর্বোচ্চ গাইডলাইন দিব ইনশাল্লাহ দিব। এবং বিগত বছরে 17তম 18তম রেজাল্ট হয়েছে, তার চেয়েও ভালো রেজাল্ট আবার হবে, সেই গ্যারান্টি আমরা দিচ্ছি। আইসিটি উইজার্ডের সক্ষমতা আছে, রিসোর্স আছে এবং বেস্ট টিচার প্যানেল আছে, হার্ড ওয়ার্কিং টিচার প্যানেল আছে। আমি 19তম 49তম বিসিএসে আমাদের এটা প্রথম বিসিএস, 49তম বিসিএস এর MCQ টাইপের এটাই প্রথম হয়েছে, এর আগে আইটিসিটি কোনো প্রয়োগ হয় নাই। এখন পর্যন্ত কেউ বলতে পারে না, কোনো আমরা নিজেরা বলি নাই, স্টুডেন্টরাই বলছে হচ্ছে আমাদের 70% কমন পড়ছে। এখন পর্যন্ত কোনো কোচিং সেন্টার বলতে পারে না যে 70% তাদের নোট থেকে কমন পড়ছে। আমরাও বলি নাই, কিন্তু আমাদের স্টুডেন্টরা বলতেছে, যেটা স্ক্রিনশট হয়তো আপনারা গ্রুপে দেখছেন বা গ্রুপে দেখবেন, ঠিক আছে। তো বিষয় হচ্ছে যে আমরা বিসিএস এ যেহেতু আমরা সর্বোচ্চ গাইডলাইন দিতে পারি, এক একটা নোট তৈরি করতে 15 থেকে 16 ঘন্টা পর্যন্ত সময় ব্যবহার করছি, 2 দিন লাগাতার একটা নোট তৈরি করতে। এত R&D কীভাবে প্রশ্ন হয়, বিভিন্ন ব্যাংক বিসিএস এর যত পিএসসি যত প্রশ্ন আছে সব analysis করে তারপর একটা নোট তৈরি করা হয়। এত সহজ না, এত পরিশ্রমের কেন করি? কারণ পরিশ্রম করলেই সেটা সফলতা আসবে, সেই বিশ্বাস করি আমরা, এবং সেটার সফলতা 17তম 18তমতে আমরা পাইছি ইনশাল্লাহ। আমাদের উপর বিশ্বাস 19তম যারা নিবন্ধন দিবেন, এই যে 500-600 মানুষের বিশ্বাস আছে, এখানে যদি 300 ধরি আর 350, এই 450 ধরি আর এখন 300 ধরি, 750 মানুষ আমাদের উপর নির্ভরশীল করতেছে। আপনি কেন করতে পারবেন না? আমরা 19তমর জন্য আপনাকে সর্বোচ্চ গাইডলাইন দিতে বদ্ধপরিকর। শুধুমাত্র এটা হচ্ছে সাবজেক্টিভ না, জেনারেল পার্টেও অলরেডি আমাদের 2 জন বিসিএস ক্যাডার সহ জেনারেল পার্টের নিবন্ধনের জন্য কোর্স আসতেছে, যেখানে এক একজন 4 থেকে 5টা বিসিএস এর প্রিলি রিটেন ভাইবা পাশ করা, তাদের কাছে এই যে বিসিএ হচ্ছে নিবন্ধনের যে প্রিলিমিনারি এটা পানি, সোজা কথা, তারা যদি কোনো কিছু না পড়ে পরীক্ষা দেয় তা পাশ করবে। তো সেই সব স্যারদের কাছ থেকে আপনি পরামর্শ নেওয়ার সুযোগ পাচ্ছেন, ক্লাস করার সুযোগ পাচ্ছেন, সেটাও মিস করেন না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।